গুড মর্নিং বন্ধুরা, আবার অনেক দিন পর আমি হাজির হয়েছি তোমাদের সামনে। আজকে শুক্রবার, আজকে খুব খারাপ অবস্থা, বাইরে ঠান্ডা। এই দেখো বন্ধুরা, আমি কোমরে বেল্ট পরেছি, কোমরে দফা রফা অবস্থা, আমি নড়তে পারছি না, খুব কোমরে ব্যথা ভুগছি। এই যে নিন্নি স্কুলে আজকে প্রোগ্রাম আছে, অ্যানুয়াল প্রোগ্রাম, আমরা দেখতে যাব, তাই জন্য আমি আজকে ছুটি নিয়েছি। এদিকে আমার খুব হালুয়া টাইট অবস্থা, আমার এই যে কোমরে ব্যথা, কোমরে বেল্ট পরে বসে আছি।
বন্ধুদের বলে দাও আমার 12টার সময় বাস আজকে।
হ্যাঁ, নিন্নির 12টার সময় বাস আজকে দেরি করে, ওই জন্য নিন্নি আজকে বেশিক্ষণ ঘুমাতে পেরেছে। আর আমার খুব এখন টাইট অবস্থা, এখন বাচ্চাদের নাম্বার আপলোড করতে হচ্ছে, সার্ভার পুরো জাম, এখন নাম্বার নিচ্ছে না আপলোডে, তাই জন্য সারাদিন 1 ঘন্টা পর পর দেখছি সার্ভার খুলছে কি না। কাল থেকে চলছে, রাত্রে ভোরে মাঝরাতে যখন পাচ্ছি চেষ্টা করছি, সব মাস্টারদের একই অবস্থা। তার মধ্যে আমরা চেষ্টা করছি কোনো রকমে যে যা যতটুকু যা কাজ, এখানে প্রচণ্ড চাপে আছি বস। কিন্তু বন্ধুরা, আনন্দ শেয়ার করতে হবে, দুঃখ শেয়ার করতে হবে, সব শেয়ার করতে হবে। তার সঙ্গে নিন্নি দেখো, নিন্নি স্কুলে যাবো আজকে, একটু আনন্দ করবো। আজকে আমি কৃষ্ণার চ্যানেল চালিয়ে দেখছি, আর এই কৃষ্ণা দিয়ে আমাদের কাছে খুব ফেমাস একজন, আমরা ওর সাবস্ক্রাইবার। আর নিন্নি মা সকাল থেকে কাজে ব্যস্ত, আমাদের দিকে তাকানোর সময় নেই, তাও খুব দয়া মায়া আছে। সকালবেলা আমাকে চা করে দিয়েছে, আর
টাকা না।
টিফিন করে দিয়েছে, রান্না করছে, সকাল থেকে কাজে ব্যস্ত। আর মা ভেবেছে আজকে আমার ডিউটি, সকাল থেকে সব রান্না করে নিচ্ছে। আর এই যে কৃষ্ণাদির চ্যানেল আমরা দেখছি, কৃষ্ণাদি আমাদের কাছে খুব পপুলার একজন, আমরা সাবস্ক্রাইবার। এবং এই যে নিন্নি সকালে ঘুম থেকে উঠে বদমাশি করছে, দেখা যাক এবার সারাদিন কি করে সবটা শেয়ার করব। আর নিন্নি স্কুলে আমরা যাব।
নিন্নি স্কুল বাসে নিন্নি উঠে গেল, এবার স্কুল বাস রওনা দিয়ে দিল। পেছনে আর একটা বাস ওই একই স্কুলের, এই বাসটাতে সিনিয়র দিদিরা যাবে, দাদারা যাবে, আর ওই হলুদ বাসটাতে একটু জুনিয়র বাচ্চারা চাপে। সব প্রোগ্রামের জন্য রেডি হয়ে চলে গেল। এরপর আমরা গার্জেনরা পিছনে পড়ে যাব। তো বন্ধুরা, এখন আমরা নিন্নি স্কুলে পৌঁছে গেছি, ওদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আমরা এখন কোথায় বসবো সেই সিট খুঁজে বেড়াচ্ছি।
তুমি আমার কাছে যা চাইবে আমি তোমায় তাই এনে দেব। তাই? আচ্ছা, কই? আয় আয় দোয়াত কলম ঝুম ঝুম আয়।
मुट्ठी में कुछ सपने लेकर, भर कर जेबों में आशाएं, दिल में है अरमान यही, कुछ कर जाएं, कुछ कर जाएं।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বাঁ দিক থেকে দ্বিতীয় নম্বরে আমাদের নিন্নি নাচে পারফর্ম করছে, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আসল গানটা এখানে দিতে পারলাম না কপিরাইটের জন্য, তো তোমরা নাচটা দেখতে থাকো।
সবুজ কালিতে লিখবে রাজা। আমার অবাক লাগছে। তোমার আর কি চাই বলো? তবে নাও হিরে চুনি পান্না। আয় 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 না হিরে চুনি পান্না, গানে গানে।
নিন্নি প্রোগ্রাম শেষে এখন বার্গার কিং এসে ঢুকেছি। আর নিন্নি বললো বার্গার খাবো, তো আমরা
বন্ধুরা, Burger King too much costly, 500 টাকায় 3 পিস পাউরুটি, খুব সাবধানে খাবেন। 500 টাকায় 3 পিস পাউরুটি।
হ্যাঁ শুরু করলো এরকম। তো নিন্নি ওইদিকে ঘোরাঘুরি করছে।
বন্ধুরা, আমি গ্রামের মানুষ, আমার কাছে এটা।
তো আমাদের বার্গার চলে এসেছে, আর নিন্নি দেখো শুরু করে দিয়েছে। আর নিন্নির পাপার বার্গার এখানে, নিন্নির পাপা এখন হাত ধুতে গেছে, ওই যে হাত ধুয়ে চলে এসেছে। আর আমার বার্গারটাও ঠান্ডা হয়ে যাবে, তো চলো খেয়ে নিই। নিন্নি বার্গারটা কেমন বানিয়েছে? টেস্টি, ভালো লাগছে? কি গো কেমন হয়েছে?
বন্ধুরা, ব্র্যান্ডেড বার্গার খাচ্ছি, এরকম লাগে অ্যাজ ইউজুয়াল। আফসোস। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন বন্ধুরা।